নদীর ওপর নির্মাণাধীন সেতুর Pillar, আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নির্মাণ সামগ্রী। পাশের ঝুঁকিপূর্ণ বেলি ব্রিজের ওপর দিয়ে চলাচল করছে যানবাহন। দুই হাজার একুশ সালের জুলাইয়ে শুরু হয় রাঙ্গামাটি খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের কুতুকছড়ি সেতুর নির্মাণ কাজ। পুরাতন সেতু ভেঙে নতুন সেতু নির্মাণের কাজ পায় দুইটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে প্রায় সাড়ে তিন বছরে পুরাতন সেতুর পিলারের মাঝে নির্মাণ হয়েছে মাত্র একটি নতুন Pillar. এলাকাবাসীর অভিযোগ, প্রায় বন্ধ থাকছে প্রকল্পের কাজ। ধীরগতির কারণে পাশের বিকল্প সড়ক ও সেতুতে প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এতে দুর্ভোগ বেড়েছে এলাকাবাসী ও যাত্রীদের।
সেতুর কাজ খুব ধীর গতি, মানে কচ্ছপের চেয়েও আসতে। এই ব্রিজের কাজ শুরু হয়েছে আজকে চার বছর, কোনো কাজই হয় না। আর এই যে রাস্তা, এটা দিয়ে তো রাস্তাতে গাড়ি চলতে পারে না, গাড়ি উল্টে যায়।
সবার আগে কাজ এটা শুরু হয়েছে, কিন্তু শেষ হয় না এখনো। এই কিছুদিন পরে কিছুদিন বন্ধ রাখতেছে।
কাজের গতি খুবই খারাপ, মানুষ এখানে অনেক কষ্ট পাইতেছে।
কাঁচামালের কিছু ব্যবসা করি, এখানে আমাদের গাড়ি লোড করতে কষ্ট হয়, লেবাররা কষ্ট পায়।
কাজের ধীরগতির জন্য কাপ্তাই লেকের পানি বৃদ্ধিকে দুষলেন ঠিকাদার। আর নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার আশ্বাস সড়ক বিভাগের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কাপ্তাই হ্রদে অতিরিক্ত পানির কারণে মাঝখানে কাজ করা সম্ভব হচ্ছে না অনেকদিন ধরে, তাও আমরা সময় মতো কাজ করার ট্রাই করতেছি।
তুলনামূলক কাজের অগ্রগতি কিছুটা কম। সম্প্রতি ঠিকাদার আবার তার নতুন লোকবল নিয়োগের মাধ্যমে কাজটি শুরু করেছে। আমরা আশা করছি খুব এই নির্ধারিত সময়ের মধ্যে আমরা কাজটি সমাপ্ত করতে পারব।
একাশি দশমিক তিন এক মিটার দীর্ঘ এ সেতুর নির্মাণে ব্যয় ধরা হয়েছে চোদ্দ কোটি উনত্রিশ লাখ টাকা। সময় সংবাদ, Rangamati.